মাত্র 300 টাকায় 2 পিসের কিছু কোর্স দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, দেখতেই পাচ্ছেন। মানে আজকের প্রিন্টগুলো দেখলে জাস্ট ক্রাশ খেয়ে যাবেন। তো এগুলো পেয়ে যাচ্ছেন জাহানারা ফ্যাশন হাউস থেকে। এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব আজকে। কিন্তু মানে 300 টাকার সাথে কিছু চায়না লিলেন থাকবে 350 করে। এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, সাদা ভার প্যাটার্নে আছে, লেস ওয়ার্ক করা আছে।
এটা প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, চমৎকার একটা প্রিন্ট, প্রাইস থাকবে 300।
জি
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে গার্মেন্টস কটনের 2 পিসের সেট, অনলি 300 টাকায় 2 পিস।
প্যান্ট, এবার চারটা কালার থাকবে।
এ হচ্ছে প্যান্টটা। আর এগুলোর বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, কালার হবে 4টা। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তো যার যেটা, আচ্ছা না না, এটাও কিন্তু পাইকারি মূল্যই 300 টাকা।
হোলসেল প্রাইসে 300 টাকা, হোলসেল প্রাইসে 300 টাকা। অনেকে বলে হ্যাঁ হ্যাঁ,
যারা মিনিমাম 3 পিস নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি মূল্যটা থাকবে।
পাইকারি মূল্য 300 টাকা করে। হ্যাঁ
আচ্ছা, আর যারা খুচরা নেবেন তাদের জন্য 350 টাকা পার পিস।
হ্যাঁ, 350 টাকা, এটা অনেকে বুঝে না।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেইনবো ডিজাইনে আছে, প্রাইস অনলি 300 করে। মানে আজকে এগুলোও 300 টাকায় থাকছে, দেখতেই পাচ্ছেন, পুরো ধামাকা অফার কিন্তু।
300 করে,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু এখানে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা আছে, এটা সব জায়গায় নেই, অনেক জায়গায় নিচের প্যানেলে শুধুমাত্র হচ্ছে লেস থাকে। প্রাইস থাকবে 300 করে।
300 টাকা, 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো তো রং কষের গ্যারান্টি।
যারা এক পিস নিবে তাদের জন্য 350 টাকা,
ওকে, আচ্ছা, এগুলো মিনিমাম 3 পিস নিতে হবে, যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা কাউন্ট হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টার্সেল করা আছে, দারুণ একটা ডিজাইন মাশাআল্লাহ, এটাও পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
মাত্র 300 টাকা,
আচ্ছা, এগুলো গার্মেন্টস কটন, সবগুলো ড্রেসই কিন্তু 38 থেকে 42 পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ প্রিন্ট কিন্তু। ওকে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস অনলি 300। এটা দেখেন সুরমা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলকা ডিজাইন করা আছে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর জাহানারা ফ্যাশন হাউস কিন্তু কোরবানির ঈদের পরে একদম নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের মাঝে, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ওকে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে অলিভ কালার।
জি
এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, এটাও নাইস। এগুলো সবগুলো 38 থেকে 44 আর সরি 42 পর্যন্ত বডি সাইজ হবে, মানে 42 প্লাস থাকে, কিন্তু আমরা 42 বলে দিচ্ছি।
44 পর্যন্ত।
এটা দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। মানে আজকে 300 টাকায় প্রোডাক্ট না নিলে চরম মিস করবেন। অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, প্রিন্ট আসছে। ওকে, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর যারা হচ্ছে 3 পিস নেবেন সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার। যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি।
এই যেটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কলকা ডিজাইন করা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। এটা একটা কালার, এটা ফ্যান্সি পাতার ভিতরে আছে। এটার কালার টোটাল দুইটা, তাই না?
হ্যাঁ, কালার দুইটা হবে।
এটাও পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
300 টাকা।
আজকে পুরো 300 টাকার মেলা থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই রং কষের 100% গ্যারান্টি।
300 টাকা লাস্ট ওয়ান একটা।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকার লাস্ট অন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে 350 টাকায় একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের 2 পিসের কর্পস।
400 টাকা দেখে এটা 350 টাকা দিচ্ছি। আগে 400 টাকা দিচ্ছি।
আর এটা আগে ছিল 400, আজকে পুরো 50 টাকা একদম হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
400 টাকা। জি, এটা চারটা ডিজাইন, আমার চারটা কালার।
আচ্ছা, এটার ভিতর কালার হবে চারটা। এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আসলে সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিতে হবে, সরাসরি কিন্তু আপনার ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দুটি দেওয়া আছে, দুইটার নাম্বারই কিন্তু দোকানের নাম্বার। আপনার ইমো হোয়াটসঅ্যাপ পাচ্ছেন, চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন 350 টাকা হোলসেল প্রাইস। এই যেটা দেখেন মিষ্টি কালার, আসলে প্রিন্টগুলো সবগুলোই কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। ওকে, ভাইয়াদের কালার প্রিন্ট মাশাল্লাহ সবগুলো সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন। এটা ব্ল্যাকের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
এই যে এগুলো 38 থেকে 42।
42। জি,
আচ্ছা, এগুলো কিন্তু কাপড়গুলো একদম স্মুথ হবে, জাস্ট ধরবেন, ধরলেই মানে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। 350 টাকা।
তো লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, আর একটা আছে লাস্ট ওয়ান
আচ্ছা, এটার একটা কালার, লাস্ট অন একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাস্ট অন, প্রাইস থাকবে সেম।
350 টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন জানার ফ্যাশন হাউস, ঢাকা কামরাঙ্গীর চর, রনি মার্কেট, কাঠপট্টির মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।